বাবু, কি করছো? কি করছো? বল। বাবু, ব্যায়াম করছো? এ বাবা, কই দেখাও তো কেমন ব্যায়াম করছো। ইস, কই ওয়ান টু করো। তারপরে? ও, ওরকম ব্যায়াম করে? হ্যাঁ, সুন্দর, সুন্দর, সুন্দর ব্যায়াম হচ্ছে। খুব মোটা হয়ে গেছো না? তুমি মোটা হয়ে গেছো? তুমি ব্যায়াম করছো? ও, ব্যায়াম? বাহ, দারুণ ব্যায়াম করতে পারছে তো। ভালো ব্যায়াম করতে জানো তো তুমি? ভালো ব্যায়াম জানো তো? ও, ওটাকে ব্যায়াম বলে? ও, আর কিরকম? ব্যায়াম।
ব্যায়াম। ব্যায়াম। ব্যায়াম, ব্যায়াম। ব্যায়াম।
লাফাও, লাফাও। বাহ, very good, very good. Very good. খুব সুন্দর। ভালো জানো তুমি না? ভালো জানো? এটা কি হচ্ছে? ব্যায়াম হচ্ছে? ও, ব্যায়াম করছো? হ্যাঁ। বাহ, বাহ, খুব ভালো।
ব্যায়াম।
ব্যায়াম। ব্যায়াম। নে, ব্যায়াম করতে করতে ঘুমিয়ে গেল নাকি রে? ঘুমাচ্ছ? ঠিক আছে, আজকে এতটাই ব্যায়াম করো, হ্যাঁ? আবার কালকে ব্যায়াম করবা, হ্যাঁ? ঠিক আছে, টাটা। টাটা।